টাইটানিক মুভিটি দেখেননি এমন লোক পাওয়া খুবই দুষ্কর। সেই সিনেমাকে কেন্দ্র করে আজকের গল্পটি সাজানো হয়েছে, যেখানে টাইটানিক ডোবার একশো বছর পর অনুরূপ একটি জাহাজ তৈরি করা হয়, যার নাম দেওয়া হয় টাইটানিক থ্রি। কিন্তু এই জাহাজটিতে টাইটানিকের কিছু আত্মা থেকে যায়, যারা চায় সবাই মারা যাক। কিন্তু কেনই বা সেই আত্মারা একশো বছর পর ফিরে আসে? চলুন আর দেরি না করে এর আসল রহস্য জেনে আসি। মুভির শুরুতে উনিশশো বারো সালের একটা ঘটনা দেখতে পাই, আর সময়টা ছিল তখন যেই সময় টাইটানিক জাহাজটা পানিতে ডুবে যাচ্ছিল। আর সেখানে এলিজাবেথ নামের একটা মেয়েকে দেখা যায়। ওই মেয়েটা কোনোভাবেই ওই ঘটনায় বেঁচে যায়। তবে অন্য পাশে তার হবু বর চার্লস থাকায় সে তাকে ডাকতে থাকে। তবে অনেক ডাকাডাকি করেও সে চার্লসকে কিছুতেই খুঁজে পায় না। এদিকে জাহাজটা প্রায় ডুবে যাচ্ছে। এটা দেখে সেখানে থাকা রেস্কিউ টিম এলিজাবেথকে একটা বোটে জোর করে তুলে নেয়। তবে এই বোটটা নিচে নামতে গিয়ে সেটার দড়িগুলো ছিঁড়ে যায়। এতে করে সব লোকের সাথে সাথে এলিজাবেথও পানিতে পড়ে যায়। সবাই পানিতে ডুবতে থাকে, কিন্তু অনেক কষ্টে এলিজাবেথ সেই বোর্ডের উপর উঠে পড়ে। আর এলিজাবেথ দেখে একটা বরফের টুকরোর উপর চার্লস আছে, আর সে তাকে ডাকছে। এলিজাবেথকে বাঁচানোর জন্য ওই বোটের দিকে আসতে থাকে। তবে ওই বরফ পানিতে এলিজাবেথ আর চার্লসকে খুঁজে পাচ্ছিল না। হঠাৎ একটা মৃত লাশের মতো কেউ একটা উঠে এসে এলিজাবেথকে পানিতে টেনে নিয়ে যায়। এরপর টাইটানিক ডুবে যাওয়ার একশো দশ বছর পরের ঘটনা দেখতে পাই। আর এই জায়গায় দেখা যায় প্রায় একশো দশ বছর পর আবারও টাইটানিকের মতো টাইটানিক থ্রি নামের অন্য একটি জাহাজ বানানো হয়েছে, আর খুব তাড়াতাড়ি এটা যাত্রা শুরু করবে। পরিকল্পনা করে এই জাহাজও সেই পথ ধরে যাবে যেখান দিয়ে টাইটানিক তার যাত্রা করেছিল। এখানে জ্যাকসন নামের এক লোক এসে পৌঁছায়, আর সে তার গার্লফ্রেন্ড মিয়াকে নিয়ে এই জাহাজে যাত্রা করার জন্য এসেছে। আর তারা দুজন হলো কাপল ব্লগার। এই কারণে যখন তারা জাহাজের কাছে আসে তখন তাদের ফ্যানরা তাদের ঘিরে ফেলে। তখন জ্যাকসন ও মিয়া তাদের সাথে কিছু সময় ভিডিও বানায়। তারপর তারা জাহাজে উঠে পড়ে। অন্যদিকে ছাদে এই জাহাজের ক্যাপ্টেন রোজকে দেখা যায়। সেখানে রোজ তার টিমমেটদের ব্রেয়ার নামের একজন সিকিউরিটি পুলিশ অফিসারের সাথে পরিচয় করিয়ে দেয়। আর এই জাহাজের মধ্যে ধ্বংসপ্রাপ্ত টাইটানিক জাহাজের উদ্ধারকৃত অনেক জিনিস প্রদর্শনের জন্য রাখা হয়েছে। আর এইসব জিনিসগুলো খুবই দামি আর সেই সাথে অনেক দুর্লভ। আর সেগুলোই দেখে রাখার জন্য প্রায় তার সিকিউরিটি টিম নিয়ে এই জাহাজে আসে। এরপর সেখান থেকে এসে ক্যাপ্টেন কন্ট্রোল রুমের সবকিছু চেক করতে থাকে। তারপর জাহাজটি বন্দর ছেড়ে সামনের দিকে এগোতে থাকে। স্টোর রুমে রাখা একটা ব্যাগ থেকে কোনো মেয়ে বের হয়ে আসে, আর এই মেয়েটির নাম হচ্ছে এডিয়া। তখন এডিয়া ওই রুম থেকে বের হয় আর সে জাহাজের নিচে রুমে চলে আসে। কিছু সময় ওখানে ঘোরাঘুরি করে সুযোগ দেখে উপরে উঠে আসে। সে জাহাজের ক্রুদের রুম থেকে তাদের একটা ড্রেস চুরি করে পরে নেয়। এরপর ক্রু সেজে এডিয়া মিউজিয়াম রুমে চলে আসে, আর এই রুমে আসল টাইটানিক জাহাজ থেকে পাওয়া জিনিসগুলো রাখা আছে। এই মিউজিয়ামে এসে সে ওখানে রাখা একটা ভায়োলিন বের করে আর এটা দেখতে থাকে। তবে ওই সময় ওখানে ক্রুদের প্রধান জুলিয়া আর তার ম্যানেজমেন্টের এক লোক হেল সেখানে আসে। তারা এসেই এডিয়ার হাতে এই ভায়োলিনটা দেখে আর এডিয়াকে কথা শোনাতে শুরু করে। তখন এডিয়াকে বলে এই ভায়োলিনটা প্রায় একশো বছরের বেশি দিন ধরে পানির নিচে ছিল, তাই কেউ এটাতে হাত দিক এটা আমরা চাই না। তখন এরিয়া তাদের বলে, এইসব জিনিস টাইটানিকে থাকা মৃতদের জিনিস, তাই নিয়ম অনুযায়ী এইসব মানুষের সাথে ওইগুলো দাফন দেওয়া উচিত ছিল, কিন্তু তা না করে তোমরা এই জিনিসগুলো মানুষকে দেখানোর জন্য সাজিয়ে রেখেছ, এসব ঠিক করনি, তোমরা এর জন্য অভিশাপ ভোগ করবে। এইসব শুনে হেল বিরক্ত হয়ে যায় আর জুলিয়াকে বলে, এই মেয়েটা কে? তবে এত বড় জাহাজে অনেক ক্রু মেম্বার থাকায় সবাইকে মনে রাখা সহজ নয়, আর জুলিয়াও সবাইকে চেনে না, তাই সে এডিয়াকে চিনতে পারে না, কিন্তু তাকে এখান থেকে চলে যেতে বলে। তবে যাওয়ার সময় এরিয়া সেখানে রাখা একটা চুলের পিন আর একটা কয়েন চুরি করে নিয়ে যায়। তারপর হেল ওই রুম থেকে বেরিয়ে একটা লোকের সাথে দেখা করে আর তাকে একটা আংটি দেখিয়ে বলে, দেখো এটাতে কি লেখা আছে। লোকটা এই আংটিটা হাতে নেয় আর বলে, এতে তো অ্যাডন আর জারা লেখা আছে, মনে হচ্ছে এটা কারো এঙ্গেজমেন্টের রিং। তখন হেল বলে, এই রিংটা আমি সমুদ্রের নিচ থেকে পেয়েছি। এটা শুনে তো লোকটা অবাক হয়ে যায় আর বলে, তাহলে তো এটা ক্যাপ্টেন এডওয়ার্ডের বিয়ের রিং, কত টাকা পেলে এটা বিক্রি করবে। এদিকে দেখা যায় এরিয়া সেখান থেকে বেরিয়ে আবারও জাহাজের নিচের দিকে চলে এসেছে আর এসে তার ব্যাগ থেকে অদ্ভুত কিছু জিনিস বের করে আর সেখানে বসে কিছু মন্ত্র বলতে শুরু করে। এর মানে এরিয়া কোনো কালো জাদু করছে। সে ব্যাগ থেকে ক্যাপ্টেনের ছবি বের করে আর মন্ত্র উচ্চারণ করে কালো জাদুর মাধ্যমে আত্মাদের জেগে উঠতে বলে। নিচে এরিয়া যখন এইসব কালো জাদু করছিল সেই সময় উপরে থাকা জাহাজের সব লোকের আনন্দে নাচানাচি করছিল, আর এই পাশে জ্যাক আর মিয়া জাহাজের সব জায়গায় ঘুরে ঘুরে ব্লগ বানাচ্ছে আর ভিডিও করতে করতে দুইজন জাহাজের নিচে চলে আসে আর দূর থেকে তারা এরিয়াকে এইসব কালো জাদু করতে দেখে নেয়। প্রথম দেখে তারা বুঝতেই পারছিল না এরিয়া কি করছে। তবে কিছু সময় পর এরিয়া ভয়ানক কালো জাদুর উপাসনা করা শুরু করে আর নিজের হাত কেটে রক্ত বের করে ফেলে। এটা দেখে তো জ্যাক আর মিয়া ভয় পেয়ে যায়। তাদের পিছনের দরজাটা হঠাৎ খুলে যায় আর তারা দুজনেই আরও ভয় পেয়ে যায়। কিন্তু সেখানে তাদেরই বন্ধু ন্যান্সি এসেছে আর ন্যান্সি জ্যাকদের ব্লগ দেখে। তবে এদিকে এরিয়া তার কালো জাদুর মন্ত্র পড়তেই থাকে আর বারবার বলতে থাকে, সকল আত্মারা জেগে ওঠো, তোমাদের এখন প্রতিশোধ নেওয়ার সময় হয়ে গেছে। তখন হঠাৎই জাহাজের দেয়াল কাঁপতে শুরু করে আর সাথে সাথে জ্যাকসনের ক্যামেরা অফ হয়ে যায়। এইসব দেখে জ্যাকসন ভয় পেয়ে যায় আর বলে, আমাদের এখানে থাকা উচিত হবে না। এদিকে পুরো জাহাজটিতে ইলেকট্রিসিটির প্রবলেম হতে শুরু করে। রোজ তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিল, এমন সময় হঠাৎ তার ফোন কলটা কেটে যায়। এটা দেখে তাড়াতাড়ি ক্যাপ্টেন কন্ট্রোল রুমে চলে আসে আর দেখে পুরো দুনিয়ার সাথে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এদিকে জ্যাকসন, মিয়া আর ন্যান্সি জাহাজের করিডোর দিয়ে যাচ্ছিল আর ন্যান্সি তাদের দুজনের প্রশংসা করতে শুরু করে। মিয়া তাকে বলে, দেখো আমার ফোনের চার্জারে সমস্যা হয়েছে। যা শুনে ন্যান্সি বলে, কোনো চিন্তা নেই, তুমি আমার ফোনের চার্জারটা ব্যবহার করতে পারো, আমার রুমটা তো পাশেই আছে। যাওয়ার সময় হেলের সাথে জ্যাকসনের ধাক্কা লাগে ন্যান্সি হেলকে বলে, তুমিও কি তাদের ফ্যানদের মধ্যে একজন? হেল উত্তর দেয়, কেন আমি তাদের ফ্যান হতে যাব? তখন ন্যান্সি বলে, ওরা অনেক ফেমাস কাপল আর তাদের বারো মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। জ্যাকসন আর মিয়ার ব্যাপারে শুনে হেল বুঝতে পারে তাদের কাছে অনেক টাকা পয়সা আছে। তখন হেল জ্যাকসন আর মিয়াকে বলে, আমার কাছে আসল টাইটানিকের অনেক জিনিস আছে আর তার মধ্যে নীল রঙের একটা হীরাও আছে, আর এই হীরাটা পরলে মিয়াকে অনেক সুন্দর লাগবে। এইসব বলে হেল মিয়াকে টাচ করে। এসব দেখে জ্যাকসন অনেক রেগে যায় আর হেলকে সেখান থেকে চলে যেতে বলে। হেল ওখান থেকে চলে যায়। এদিকে এতক্ষণে এরিয়ার কালো জাদু প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ পরেই তার কালো জাদু সম্পূর্ণ হয়। এখানে জানা যায় এডিয়ার দাদাই ছিল আসল টাইটানিকের ক্যাপ্টেন, আর এখানে সেই টাইটানিকের ক্যাপ্টেন অ্যাডনের আত্মা এডিয়ার সামনে চলে আসে। এবার তারা দুইজন দুজনের কাছাকাছি চলে আসে। এই পাশে জাহাজের সবাই আসল টাইটানিকের মানুষদের জন্য নীরবতা পালন করে, কিন্তু এর মধ্যেও জ্যাকসন তার ভিডিও বন্ধ করে না। তবে মিয়া এইসব করতে বারণ করে। তারপর জ্যাক আর মিয়া জাহাজের ডেকে চলে যায়, আর এখানে এসে তাদের কাছে ভায়োলিনের মিষ্টি সুর ভেসে আসতে থাকে। এত সুন্দর সুর শুনে তারা সেখানে কাপল ডান্স করতে শুরু করে, কিন্তু তারা এটা খেয়াল করে না যে তাদের পিছনে একটা আত্মা ভায়োলিন বাজাচ্ছে। এদিকে পুরো জাহাজে ইলেকট্রিসিটির প্রবলেম শুরু করে দেয়, আর আস্তে আস্তে এই সুন্দর ভায়োলিনের সুর পরিবর্তন হয়ে তীক্ষ্ণ ভয়ানক সুরে পরিণত হয়। আর এটা শুনে জ্যাকসন আর মিয়াও তাদের কান চেপে ধরে, আর ঘন কুয়াশা এসে জ্যাকসনকে টেনে নিয়ে যায়। অন্যদিকে এইসব দেখে ক্রুরা ক্যাপ্টেনকে বলে, এই জাহাজে অদ্ভুত কিছু ঘটনা ঘটছে, তাই তাড়াতাড়ি আপনি কন্ট্রোল রুমে চলে আসুন। কিছুক্ষণ পর ওই ভয়ানক সুরটা থেমে যায়, কিন্তু মিয়া আশেপাশে কোথাও জ্যাকসনকে খুঁজে পায় না। তখন ওই কুয়াশার মধ্য দিয়ে হেল সেখানে আসে আর মিয়াকে এই অবস্থায় দেখে বলে, তুমি আমার সাথে চলো। মিয়া তাকে বলে, আমার সাথে তো জ্যাকসন ছিল, কিন্তু এখন খুঁজেই পাচ্ছি না। এটা শুনে হেল বলে, হয়তো সে ভিতরে চলে গেছে। তখন মিয়া বলে, তুমিও যাও, আমি আমার ফোনটা নিয়ে আসছি। হেল চলে যায় আর ফোনটা নিয়ে মিয়া পিছন ফিরলেই ওই আত্মাটাকে দেখতে পায়। তখন ওই আত্মাটা মিয়াকে মেরে ফেলে। আর কিছু সময় পর সেখানে সিকিউরিটি গার্ডরা আসে আর এসে তারা মিয়ার লাশটা দেখতে পায়। তবে লাশটা দেখে বুঝতেই পারে না কিভাবে সে মারা গেছে। এদিকে জাহাজের কন্ট্রোল রুমে সব কাজ উল্টাপাল্টা হতে থাকে, আর এতে পুরো জাহাজের উপর তাদের কোনো কন্ট্রোলই থাকে না। এসব দেখে ক্যাপ্টেন রোজ জাহাজটার সব সিস্টেমগুলো রিবুট করতে বলে। সেই সময় গার্ড এসে ক্যাপ্টেনকে মিয়ার খুনের কথা বলে। এটা শুনে ক্যাপ্টেন গার্ডের সাথে মিয়ার লাশের কাছে চলে আসে, কারণ মিয়া অনেক পপুলার ছিল। ক্যাপ্টেন রোজ গার্ডদের তাড়াতাড়ি জ্যাকসনকে খুঁজে বের করতে বলে, আর এখানে গার্ডরা মিয়ার লাশের পাশেই তার ফোনটা পায়। এই পাশে একজন ইঞ্জিনিয়ার নিচের দিকে যায় এইসব সিস্টেম ঠিকঠাক করতে, আর সেই সময় ওখানে একটা আত্মা এসে পড়ে, আর ওই ইঞ্জিনিয়ার অনেক ভয় পেয়ে যায়। সে বাঁচতে সেখান থেকে পালাতে যায়, তবে তার আগেই আত্মাটা লোকটাকে মেরে ফেলে। এই পাশে সবাই মিলে মিয়ার ফোনটা চেক করতে থাকে। সবাই ভিডিওগুলোতে দেখে মিয়া শেষবার হেলের সাথেই ছিল। এটা দেখে সবাই আবার হেলকে মিয়ার মার্ডারের জন্য সন্দেহ করা শুরু করে। হেলকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়। এখানে ক্যাপ্টেন রোজ হেলকে বলে, সিসিটিভি ফুটেজে দেখা যায় তোমার সাথে জ্যাকসনের ঝগড়া হয়েছিল, আর তার মৃত্যুর আগে মিয়াও শেষবার তোমার সাথেই কথা বলেছিল। তাই আমাদের সন্দেহ যে তুমি জ্যাকসনকে কোথাও গায়েব করে ফেলেছ।
তবে হেল তাদের বারবার বোঝাতে থাকে এই খুনের সাথে তার কোনো সম্পর্কই নেই। এইদিকে জাহাজের নিচে এখনও এডিয়া অনবরত কালো জাদু করেই যাচ্ছে। জাহাজটি এবার চলতে শুরু করে। এটা দেখে ক্যাপ্টেন তাড়াতাড়ি কন্ট্রোল রুমে আসে আর এসেই সবাইকে বলে, কে জাহাজটা আমার অনুমতি ছাড়া চালিয়েছে? তার উত্তরে সবাই বলে তারা কেউ এই জাহাজটা চালু করেনি, মনে হয় জাহাজের সিস্টেম হ্যাক হয়ে গেছে। এইসব শুনে ক্যাপ্টেন চিন্তায় পড়ে যায়। এরপর ক্যাপ্টেন সিকিউরিটি গার্ডদের সাথে নিয়ে ইঞ্জিন রুমে আসে কি সমস্যা হয়েছে সেটা দেখার জন্য। আর এদিকে জাহাজটি আপনা আপনি সেই আইসখণ্ডের দিকে এগোতে থাকে। আর এই জায়গাতেই প্রায় একশো দশ বছর আগে আসল টাইটানিকের অ্যাক্সিডেন্ট হয়েছিল। ইঞ্জিন রুমে ঢুকে তারা সবাই দেখে পুরো ইঞ্জিন অনেক গরম হয়ে গেছে আর ওই জায়গায় ফ্লোরে সেই ইঞ্জিনিয়ারের লাশ পড়ে আছে। ইঞ্জিনিয়ারের এমন অবস্থা দেখে ক্যাপ্টেন বুঝে যায় এটা না থামালে যে কোনো মুহূর্তেই কোনো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর দেখতে দেখতে ক্যাপ্টেনের চিন্তাই সত্যি হয়ে যায়। পুরো ইঞ্জিনটা এত গরম হয়ে যায় যে সেটা থেকে এখন ধোঁয়া বের হতে থাকে। আর এটা দেখে গার্ড ক্যাপ্টেনকে নিয়ে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যায়। আর তারা বের হওয়ার পরে ইঞ্জিন রুমে একটা বড় বিস্ফোরণ ঘটে, যার ফলে পুরো জাহাজটি কেঁপে ওঠে। সব যাত্রীরা এটা দেখে ভয় পেয়ে যায়, কিন্তু ক্যাপ্টেন সেখানে এসে সবাইকে সাহস দেয় আর তাদের শান্ত হতে বলে। জাহাজটা আস্তে আস্তে বরফের মধ্যে চলে আসে আর এই জায়গায় যে কোনো মুহূর্তে সেই বরফের সাথে ধাক্কা লেগে জাহাজটি ডুবে যেতে পারে। তখন ক্যাপ্টেন হেডকোয়ার্টারে যোগাযোগ করার চেষ্টা করে। এই জায়গায় তাদের ভাগ্য ভালো থাকায় তারা কন্ট্রোল রুমের সাথে কথা বলতে পারে এবং ক্যাপ্টেন হেডকোয়ার্টারের কাছে তাদের এখান থেকে উদ্ধার করার জন্য বলে আর তাড়াতাড়ি এই জায়গায় একটা উদ্ধারকারী বোট পাঠাতে বলে। তখন তারা স্ক্রিনে দেখতে পায় যে তাদের সবচেয়ে কাছের বোটটিও এখানে আসতে দুই ঘন্টার বেশি সময় লাগবে, কিন্তু এমন অবস্থায় এই দুই ঘন্টা কি তারা সার্ভাইভ করতে পারবে? এটা নিয়ে সবাই চিন্তায় পড়ে যায়। ক্যাপ্টেন এইসব নিয়েই ব্যস্ত ছিল। এমন সময় সেখানে ন্যান্সি নামের ওই মেয়েটা আসে আর বলে, এই জাহাজে কি হয়েছে সেটা আমি জানি। আর সে ফোন বের করে মিয়া আর জ্যাকসনের লাইভ ভিডিও বের করে আর বলে তাদের কোনো মানুষ মারেনি, এটা অবশ্যই কোনো আত্মা বা ভূতের কাজ। কিন্তু এইসব কথা ক্যাপ্টেন একদম বিশ্বাস করে না, তাই গার্ডদের দিয়ে ন্যান্সিকে তার রুমে পাঠিয়ে দেয়। গার্ড ন্যান্সিকে দিয়ে আসার সময় একটা চিৎকারের আওয়াজ শোনে আর এটা যে রুমে হেলকে আটকে রাখা হয়েছে সেখান থেকে আসছিল। সিকিউরিটি গার্ড দৌড়ে সেখানে যায় আর দেখে হেল সেখানে ভয়ে জড়সড় হয়ে আছে। তখন তাকে সবাই ক্যাপ্টেনের কাছে নিয়ে আসে। হেল সবাইকে বলে এই জাহাজের মধ্যে কিছুই স্বাভাবিক নেই, তাড়াতাড়ি এই জাহাজকে আবারও নিউ ইয়র্কে ফিরিয়ে নিয়ে যাওয়া উচিত, কারণ এই জাহাজে টাইটানিকে মারা যাওয়া মৃতদের আত্মারা চলে এসেছে আর এদের আমি আমার নিজের চোখেই দেখেছি, আমায় তারা মারারও চেষ্টা করেছিল। তবে এইসব কথায় ক্যাপ্টেন বিশ্বাস করতে চায় না আর বলতে থাকে ম্যানেজার মনে হয় পাগল হয়ে গেছে। তাই ক্যাপ্টেন সিকিউরিটি গার্ডকে বলে তাকে যেন রুমে আটকে রাখা হয় আর তার কথা মতো গার্ড হেলকে নিয়ে রুমের দিকে যেতে থাকে। এমন সময় তাদের সাথে অ্যাডিয়ার দেখা হয় আর ম্যানেজার অ্যাডিয়াকে দেখে বলে এইসব কিছুই মেয়েটারই কাজ, কারণ ও বলেছিল যে টাইটানিকের মৃতদের জিনিসের জন্যই এই জাহাজটা অভিশপ্ত হবে।
এটা শুনে অ্যাডিয়া হাসতে থাকে আর বলে, আমি জানি এখানে কি কি হয়েছে, কিন্তু এসব আমি কাউকে বলবো না, কারণ এগুলো বললেও কেউ বিশ্বাস করবে না। আর এসব ঘটনার জন্য এই হেলই দায়ী, কারণ মৃতদের সব জিনিস ওই লোকটাই এখানে এনেছিল। তাই ওই লোকগুলো তাদের এই জিনিসগুলো ফেরত নিতে এসেছে। আর এখন এই জাহাজটা অভিশপ্ত হয়ে গেছে। এবার এই জাহাজের কোনো মানুষই আর বাঁচতে পারবে না। অ্যাডিয়ার এসব অদ্ভুত কথা শুনে তাকে বন্দি করতে একটা রুমে নিয়ে যায়, কিন্তু ওই রুমে এসেও অ্যাডিয়া হাসতে থাকে আর বলে, এখানে আমার কোনো অসুবিধা হবে না, তবে তোমরা কেউই এখান থেকে বেঁচে ফিরবে না। এসব কথা বলার পরে সেখানে অ্যাডিয়ার দাদা ক্যাপ্টেন এডওয়ার্ডের আত্মা আসে। এটা দেখে সিকিউরিটি অফিসার ভয় পেয়ে যায় আর গান বের করে তাকে শ্যুট করতে থাকে। তবে এতে তার কিছুই হয় না, উল্টো সেটা ফিরে এসে তার এক সঙ্গীকে ঘায়েল করে দেয়। ব্রান কিছুই বুঝতে পারছিল না এইসব কি হচ্ছে। এরই মধ্যে অ্যাডিয়া তার দাদা ক্যাপ্টেন এডওয়ার্ডের দিকে এগিয়ে আসে আর আবারও সব জায়গায় ইলেকট্রিসিটি চলে যায়। কারেন্ট না থাকায় ক্যাপ্টেন আর ক্রু মেম্বাররা বাইরে বের হয় আর তারা কি হয়েছে সেটা দেখার চেষ্টা করে। সেই সময় অন্ধকারে ক্যাপ্টেন একটা আত্মাকে দেখে আর সবাইকে দেখাতে গেলে সে কিছুই দেখে না। এরপর ইলেকট্রিসিটি ফিরে আসে আর সবাই কন্ট্রোল রুমে চলে আসে। তখন দেখে সেখানে অ্যাডিয়া ওই জাহাজকে কন্ট্রোল করছে, কারণ অ্যাডিয়ার মধ্যে এখন তার দাদার আত্মা প্রবেশ করেছে আর এই জাহাজটাকে সেই দিকে নিয়ে যাচ্ছে যে জায়গায় একশো দশ বছর আগে আসল টাইটানিক ডুবে গিয়েছিল। রোজ এসে এডিয়াকে থামতে বলে আর বলে, যদি এই জাহাজটা ডুবে যায় তাহলে তো তুমিও মারা যাবে। কিন্তু অ্যাডিয়া বলে, আমি মারা গেলে তাতে কিছুই যায় আসবে না। সেখানে হেল চলে আসে আর ক্যাপ্টেনকে বলতে থাকে, এইসব কিভাবে থামানো যায় তা আমি জানি, এখনই আমাদের টাইটানিক থেকে পাওয়া সব জিনিস সমুদ্রে ফেলে দিতে হবে। তবে এইসব কথায় ক্যাপ্টেন রাজি হয় না আর অ্যাডিয়াও ওই জাহাজটাকে বরফের পাহাড়ের সাথে জোরে ধাক্কা লাগিয়ে দেয়। এতে করে পুরো জাহাজটি তাড়াতাড়ি ডুবতে থাকে আর সবাই নিজের জীবন বাঁচানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। তবে এত কিছুর পরও ব্রান জাদুঘর থেকে মূল্যবান কিছু জিনিস চুরি করতে থাকে, কিন্তু সেই সময় ওখানে মিয়ার আত্মা এসে পড়ে আর তার কাছে থাকা গানটা কন্ট্রোল করে ব্রানকে সেখানে মেরে ফেলে। আর ব্রান মারা যাওয়ার সাথে সাথেই আত্মায় পরিণত হয়ে যায়। তখন জুলিয়া তাকে ডাকতে আসলে তার উপর একটা বোট এসে পড়ে, যার ফলে জুলিয়াও সেখানেই মারা যায়। এদিকে যাত্রীদের বাঁচাতে ক্যাপ্টেন তাদের লাইফ জ্যাকেট পরিয়ে বোটে উঠাচ্ছিল, কিন্তু এখানেও আসল টাইটানিকের মতো ঘটনা ঘটে। ওই বোটগুলোর দড়ি ছিঁড়ে যায় আর সবাই বোট উল্টে পড়ে যায় ওই ঠান্ডা পানিতে। আর এতে সেখানে পড়ে যাওয়া সব মানুষই ঠান্ডায় মারা যেতে থাকে। এক মুহূর্তের মধ্যেই পুরো জাহাজটা পানির নিচে তলিয়ে যায় আর সাথে সাথে কন্ট্রোল রুমে ক্যাপ্টেন এডওয়ার্ডের আত্মাকে দেখা যায়। ক্যাপ্টেন রোজ ওই পানিতে পড়ে সাঁতার কাটতে থাকে আর একটা নৌকায় ম্যানেজার হেলকে দেখা যায়। হেল তাড়াতাড়ি এসে ক্যাপ্টেনকে তার বোটে তুলে নেয় আর সেখানে বসে হাসতে থাকে আর বলে, দেখো, এই সব কিছুর পেছনে আমিই ছিলাম, আর এই টাইটানিক থেকে জিনিসগুলো তো আমিই নিয়ে এসেছিলাম, তাও আত্মারা আমায় ছেড়ে আর সবাইকে মেরে ফেলল। তখন ক্যাপ্টেন রোজ বলে, এইসব তো তুমি কিছুই জানতে না, তাই এতে তোমার কোনো দোষ নেই। এইসব বলার পর কিছু সময় কেটে যায়, কিন্তু ম্যানেজার কিছুই বলে না। রোজ পেছনে তাকিয়ে দেখে হিল মারা গেছে আর এক মুহূর্তের মধ্যেই সেও এক আত্মায় পরিণত হয়ে রোজকে মেরে ফেলে। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়।
তো বন্ধুরা, মুভিটি কেমন লেগেছে? আমি সবসময় চেষ্টা করি আপনাদের পছন্দের মুভিগুলো এক্সপ্লেন করার। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। এতক্ষণ মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।